হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে উচ্চ প্রাথমিকের ফাইনাল ভ্যাকেন্সি লিস্ট প্রকাশ, সেই সঙ্গে স্কুল লিস্টও প্রকাশ। কোন স্কুলে কোন সাবজেক্টের জন্য ভ্যাকেন্সি আছে তার তালিকা প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশন। সেই সঙ্গে কাউন্সিলিং এর জন্য কাউন্সিলিং লেটার ডাউনলোড করার লিঙ্ক প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশন। তো কিভাবে কাউন্সিলিং লেটার ডাউনলোড করবেন, সেই সঙ্গে প্রতিটি সাবজেক্টের ফাইনাল ভ্যাকেন্সি কত আছে, কোন কোন স্কুলগুলোতে ভ্যাকেন্সি আছে সেই স্কুলের লিস্টও প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশন। তো ডিটেলস আমরা দেখে নেব এই ভিডিওর মধ্যে, কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন ডিটেলস আমরা দেখে নেব। সরাসরি আমরা স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। তো এই মুহূর্তের ফাইনাল যে লিস্ট আমরা দেখতে পাচ্ছি, ফাইনাল ভ্যাকেন্সি আপার প্রাইমারি লেভেলের ক্ষেত্রে ফার্স্ট যে কাউন্সিলিং প্রসেস তার ভ্যাকেন্সি লিস্ট প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশন। তো এখানেই প্রথম ফাইনাল ভ্যাকেন্সি লিস্ট রয়েছে ফার্স্ট কাউন্সিলিং এর জন্য এবং সেকেন্ড একটা লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, link for downloading intimation letter for attending the counselling, অর্থাৎ কাউন্সিলিং প্রসেসে অংশগ্রহণ করার জন্য আপনাকে যে ইন্টিমেশন লেটার দেওয়া হয়েছে সেটা সেকেন্ড লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো প্রথমেই আমরা ফাইনাল ভ্যাকেন্সিটা দেখে নেব, তারপর আমরা দেখে নেব কিভাবে আপনারা ইন্টিমেশন লেটার ডাউনলোড করবেন, কি কি লাগবে ডিটেলসটা দেখবো। তো প্রথম লিঙ্কে ক্লিক করে দেবো। তো আমরা চলে এসেছি ফাইনাল ভ্যাকেন্সি লিস্টে। তো the West Bengal Central School Service Commission, এখানে যেটা বলা হচ্ছে list of schools for first phase of counselling, অর্থাৎ ফার্স্ট SLST upper primary লেভেলের ক্ষেত্রে যে রিক্রুটমেন্ট প্রসেসের জন্য কাউন্সিলিং প্রসেসের জন্য নোটিফিকেশন প্রকাশ করেছে ফার্স্ট পেজের জন্য, তাদের যে সমস্ত স্কুলগুলোকে প্রোভাইড করা হয়েছে এবং স্কুলের নামগুলো প্রকাশ করা হয়েছে তার ডিটেলস আমরা দেখতে পাচ্ছি। তো প্রথমে রয়েছে ভ্যাকেন্সি সাবজেক্ট, কোন সাবজেক্টের ভ্যাকেন্সি, এখানে অ্যারাবিক আপার প্রাইমারি লেভেলের ক্ষেত্রে, ভ্যাকেন্সি মিডিয়াম এখানে রয়েছে বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে, ভ্যাকেন্সি ক্যাটাগরি জেনারেল ক্যাটাগরির ভ্যাকেন্সি রয়েছে এটা, এবং ভ্যাকেন্সি জেন্ডার মেল ফিমেল জেন্ডারের ক্ষেত্রে উভয় এই স্কুলগুলো চয়েস করতে পারবেন। এবং পাবলিশ ডেট 1 অক্টোবর 2024 তারিখে এটা পাবলিশড হয়েছে। তো প্রত্যেকটা স্কুলের ভ্যাকেন্সি কোড এখানে রয়েছে, প্রত্যেকটা স্কুলের নাম এখানে আমরা দেখতে পাচ্ছি, প্রথম স্কুলের নাম এবং তার স্কুল অ্যাড্রেসটা রয়েছে এবং কোন ডিস্ট্রিক্টে সেই স্কুলটা রয়েছে সেটা এখানে নাম রয়েছে এবং স্কুলটার পিন নাম্বার এখানে দেওয়া রয়েছে। তো এভাবে প্রত্যেকটা সাবজেক্টে ধরে ধরে এভাবে কিন্তু ভ্যাকেন্সি লিস্ট প্রকাশ করা হয়েছে। তো এই ভ্যাকেন্সি লিস্টটা ডিটেলসটা আমরা দেখে নেব। তো বেঙ্গলি রয়েছে, এরপর বেঙ্গলি সাবজেক্টের ক্ষেত্রে OBC A দেখতে পাচ্ছি আমরা। এভাবে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে ভ্যাকেন্সি লিস্ট প্রকাশ করা হয়েছে প্রত্যেকটা ক্যাটাগরি ধরে ধরে। তো আমরা একটু নিচের দিকে যাব, আমরা দেখতে পাবো যে এখানে আমরা বেঙ্গলি এখনো পর্যন্ত চলছে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি যে বায়োসায়েন্স, তো বায়োসায়েন্সের জন্য যে সমস্ত ক্যান্ডিডেটরা ইতিমধ্যে সিলেক্ট হয়েছেন ফার্স্ট কাউন্সিলিং প্রসেসে যারা ডাক পেয়েছেন বায়োসায়েন্সের ক্ষেত্রে, তারা দেখে নিতে পারবেন যে কোন কোন স্কুলগুলো আপনার ফাঁকা রয়েছে, নদিয়া জেলার কোন কোন স্কুল রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি। এরপর ইংলিশ সাবজেক্টের ভ্যাকেন্সি প্রকাশ করেছে। এরপর আমরা জিওগ্রাফি সাবজেক্টের ভ্যাকেন্সি দেখতে পাচ্ছি। ভ্যাকেন্সিগুলো ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনারা দেখতে পারবেন। প্রথমে ডিস্ট্রিক্টগুলো অ্যালফাবেটিক্যালি রয়েছে, প্রথমে আলিপুরদুয়ার রয়েছে, এরপর বাঁকুড়া রয়েছে, এভাবে কিন্তু অ্যালফাবেটিক্যালি ডিস্ট্রিক্ট আপনারা লক্ষ্য করতে পারবেন। এখানে নর্থ 24 পরগনা মাত্র একটি ভ্যাকেন্সি রয়েছে, তারপর বাঁকুড়া আবার রয়েছে, এরপর আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান, এভাবে কিন্তু নামগুলো প্রকাশ করা হয়েছে। তো আপনারা দেখার সুবিধার্থে এখানে পূর্ব বর্ধমানের পর আবার বীরভূম রয়েছে, তবে অ্যালফাবেটিক্যালি যে সব ক্ষেত্রে রয়েছে এমনটি বলা যাচ্ছে না। এরপর কোচবিহারে কোন কোন স্কুলগুলো রয়েছে জিওগ্রাফির ক্ষেত্রে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। কোচবিহার চলছে এখনো, কোচবিহারে কিন্তু যথেষ্ট ভ্যাকেন্সি বেশি রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি, এখনো কোচবিহার চলছে। এরপর দক্ষিণ দিনাজপুরে কোন কোন ভ্যাকেন্সি রয়েছে সেগুলো আপনারা দেখতে পারবেন। হাওড়া জেলারগুলো বেরিয়েছে, এবার জলপাইগুড়ি, ঝাড়গ্রাম জেলার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কোন জেলায় ভ্যাকেন্সি রয়েছে। মালদা জেলায় দুটি রয়েছে, এরপর মুর্শিদাবাদ জেলায় রয়েছে, মুর্শিদাবাদে কয়েকটি রয়েছে, এরপর নদিয়া জেলার মাত্র কয়েকটি, এরপর নর্থ 24 পরগনা মাত্র 3টি ভ্যাকেন্সি রয়েছে, হাওড়া, এভাবে পশ্চিম মেদিনীপুরে রয়েছে এবং সাউথ 24 পরগনা বেশ কিছুটা ভ্যাকেন্সি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি সেগুলো। এভাবে কিন্তু জিওগ্রাফি সাবজেক্টে শেষ হলো শুধুমাত্র মেল ফিমেলের ক্ষেত্রে। এবার ফিমেলের ক্ষেত্রে ভ্যাকেন্সি আপনারা দেখে নিতে পারবেন। হিস্ট্রি সাবজেক্টের ভ্যাকেন্সি আমরা দেখতে পাচ্ছি এখানে পিওর সায়েন্সের ভ্যাকেন্সি রয়েছে, এখানে পরপর অ্যালফাবেটিক্যালি সাবজেক্টগুলো রয়েছে, এখানে ডিস্ট্রিক্ট কোড অ্যালফাবেটিক্যালি আছে। পিওর সায়েন্সের সব থেকে বেশি ভ্যাকেন্সি রয়েছে। এরপর সংস্কৃত সাবজেক্ট আমরা দেখতে পাচ্ছি কত কি ভ্যাকেন্সি রয়েছে, কোন স্কুলে ভ্যাকেন্সি রয়েছে আপনারা দেখে নিতে পারবেন। টোটাল যে ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হয়েছে সেটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, বা আপনারা টেলিগ্রামে গিয়ে সরাসরি Knowledge 360 সার্চ করলে অবশ্যই গ্রুপটা পেয়ে যাবেন, সেখানে আপনারা সরাসরি জয়েন হয়ে যাবেন, সেখান থেকে আপনারা এই ভ্যাকেন্সি লিস্টটা সরাসরি পেয়ে যাবেন। তো লাস্ট পর্যন্ত আমরা দেখে নেব, সংস্কৃত এখনো চলছে, লাস্ট সংস্কৃত সাবজেক্টটাই রয়েছে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ। এবার উর্দু দেখতে পাচ্ছি আমরা উর্দু সাবজেক্টের ক্ষেত্রে, তো এটাই লাস্ট পেজ উর্দু সাবজেক্টের ক্ষেত্রে উর্দু মিডিয়াম রয়েছে। এবার আমরা দেখে নেব যে আপনার কাউন্সিলিং লেটার বা ইন্টিমেশন লেটার কিভাবে আপনি ডাউনলোড করবেন। তো চলুন সরাসরি এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে যাই। তো আমরা চলে এসেছি। তো প্রথম যে লিঙ্ক দেওয়া রয়েছে সেখানে ভ্যাকেন্সি লিস্ট রয়েছে এবং সেকেন্ড যে লিঙ্ক রয়েছে ডাউনলোড করার, ইন্টিমেশন লেটার ডাউনলোড করার কাউন্সিলিং প্রসেসের, সেখান থেকে আমরা ডাউনলোড ইন্টিমেশন লেটার এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর একটা নতুন উইন্ডো খুলে যাবে, এরকম লগ ইন ফর্ম একটা খুলে যাবে। প্রথমে এখানে আপনার রোল নাম্বার ইনপুট করতে হবে, এখানে যে রোল নাম্বারটা রয়েছে সেটাই আপনি ইনপুট করলেন এবং তারপর আপনার ডেট অফ বার্থ এখানে ইনপুট করবেন এবং এখানে একটা ক্যাপচা কোড দেওয়া রয়েছে, 3 + 1 কত হবে, এখানে আপনি 4 এন্ট্রি করে দেবেন। আপনার ক্ষেত্রে যেমন আসবে তেমনটি আপনি এন্ট্রি করবেন, দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলে আপনার কাউন্সিলিং লেটার আপনি ডাউনলোড করে নিতে পারবেন বা কাউন্সিলিং প্রসেসের জন্য ইন্টিমেশন লেটার আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।